নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার আজ একটি বিষয় হলো আগের জন্মের কিছু পুণ্যের ফল জানবে কিভাবে, নিজের হাতে থাকবে সেই চিহ্নগুলো, সেই প্রতিমা আপনার জীবনে ফুটে উঠবে এবং আগের জন্মের পুণ্যের ফল এই জন্মে আপনার কতটা ভালো কাজ করতে পারে জীবনে ভাগ্যের উপরে, সেই সম্পর্কে একটি তত্ত্ব। সত্যি কি আগের জন্মের পুণ্যের ফল জানা যায়? যায় কি হয় জানলে, বা কি সেই চিহ্ন থাকলে কি হয়? আগের জন্মে পুণ্য থাকলে এই জন্মে জীবন সুখে বাহিত হয় এবং আগের জন্মে পাপ সৃষ্টি হলে দুঃখ কষ্ট যন্ত্রণা আসে, রোগ শোক ব্যাধি ভুগতে হয়। তেমন পুণ্য পাপ প্রত্যেকটা আছে। অনেকে পুনর্জন্ম বিশ্বাস করে না। যেমন বারোটা ভাবে থেকে কেতু যে ঘরে থাকবে তার জানা যায় যে আগের জন্মে সে কী ছিল। লগ্নের দ্বিতীয় ঘরে কেতু অর্থকষ্ট হয়, যে আগের জন্মে সে অর্থ নষ্ট করেছিল। যেমন কেতু পঞ্চমে আছে, আগের জন্মে আপনার সন্তানের মানে কোনো কেয়ার করতে না, সন্তানের প্রতি কোনো ভালোবাসা ছিল না, এই জন্য সন্তান হবে না, পঞ্চমে কেতু। এই ধরনের বারোটা হবে কেতুকে আগের জন্মের ফল জানা যায়। নিজের হাতে মিলান আগের জন্মের পুণ্যের ফল। এই যে আয়ুরেখাটা বৃহস্পতি ক্ষেত্র থেকে মণিবন্ধন দেখবেন ঠিক গাছের গোড়ার মতো দুটো দুই দিকে চলে গেছে, ত্রিভুজ আকারে আছে। এটা এই ধরনের আয়ুরেখায় থাকলে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে বলা হয় আগের জন্মের পুণ্যের ফল। ভালো করে খেয়াল করবেন, ঠিক মণিবন্ধনের উপরে একটা ত্রিভুজ, তার উপর থেকে আয়ুরেখা, ওপর থেকে এসে এইদিকে একটা এইদিকে ডাল, মধ্যখানে ত্রিভুজ হয়ে গেছে। এটাকে বলা হয় আগের জন্মের পুণ্যের ফল। থাকলে কি হয়? দাম্পত্য জীবনে সুখ আসে, রোগ শোক ব্যাধি কম হয়, শরীর বলিষ্ঠ থাকে। এবার দেখুন আর একটা রেখা, এই যে ঊর্ধ্ব এই শনির ক্ষেত্র, শনির ক্ষেত্র থেকে রেখাটা এইভাবে লেবে মণিবন্ধনের দিকে আসে এবং আসার পরে এই যে ক্ষেত্র এই পর্যন্ত এসেছে এবং একটি ডাল চন্দ্রের দিকে ধাবিত হয়ে যায় আর একটি ডাল শুক্রের দিকে ধাবিত হয়ে যায়। এই ধরনের যদি কারোর হাতে থাকে দেখবেন এই চিহ্ন এইরকম থাকলে তারাও আগের জন্মের পুণ্যের ফল লাভ করে থাকে। তাদেরকে বলা হয় এক ধরনের ভাগ্যবান। চন্দ্রর ক্ষেত্র, এইখান থেকে যদি কোনো রেখা এইভাবে চন্দ্র আকারের বুধের দিকে ধাবিত হয়, এটাকে বলা হয় দৈব রেখা, অথবা আগের জন্মের পুণ্যের ফল দান করে থাকে। এটাকে আবার জ্যোতিষ ভাষাতে একরকম দৈব রেখা বলা হয়। দৈব মানে ঈশ্বরের আশীর্বাদ, সেই হলো।
থাকলে কি হয়, চন্দ্র হচ্ছে কি মন নিয়ন্ত্রণ করে, মনকে সঠিক রাস্তায় দেয়। যেমন যদি কেউ মনকে না ঠিক রাখতে পেরে কাউকে খুন করতে পারে, সারা জীবন তার জেলে পচতে হয়। তেমনই এই বুধের ক্ষেত্র দিকে গেলে চন্দ্র থেকে রেখা, এরা কোনোদিন কারো খুন করবে না, মার্ডার করবে না, জেনে রাখুন। এটা একটা দৈব রেখা, তার মধ্যে একটা আভাস কিছু পায় আগাম কি ঘটতে চলেছে। চন্দ্র থেকে কোনো রেখা বুধের দিকে গেলে এদের সামনে কি দুর্ঘটনা বা কোনো বিপদ বা কোনো ভালো, এর আগে থেকে কিছু ইঙ্গিত পায়, স্বপ্নের মধ্যে আসে, মনের মধ্যে জানান দেয়। মন হলো জানান দেওয়া, আর এরা সঠিক বুদ্ধি নিয়ে চলে। যদি কারোর বুদ্ধি বিভ্রান্তি হয়, ভুল ডিরেকশন নেয়, রাগের বশে কাউকে খুন করে দেখো সারা জীবন জেলে পড়ছে, তার ছেলে বউ খেতে পারছে না। বেশিরভাগ ক্ষেত্রে ভুল ডিরেকশন নেওয়াটা পাপের কাজ, আর সঠিক ডিরেকশন নেওয়াটা পুণ্যের কাজ। তেমনই মন হলো চন্দ্র, চন্দ্র থেকে কোনো রেখা বুধের ক্ষেত্রে গেলে একে বলা হয় দৈব আশীর্বাদ একটি রেখা। আমরা কেন হাত দেখব, নিজের হাত কেন মেলাবো, নিজেদের ভাগ্যে কি ঘটতে চলেছে আগাম থেকে সতর্ক হওয়া। এবার দেখুন এই যে বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতিকে বলা হয় শরীর। বৃহস্পতির ক্ষেত্রে দেখি যদি দেখেন যে ঠিক এইখানে এইরকম ধরনের বড় আকারের ত্রিভুজ চিহ্ন আছে, আপনি জেনে রাখুন আগের জন্মের পুণ্যের অনেক ফল আপনি লাভ করেছেন। যেমন লগ্নে বৃহস্পতি থাকলে বলা হয় আগের জন্মের পুণ্যের ফল, বা দ্বাদশে বৃহস্পতি মোক্ষ লাভ দেখায়। যদিও এর ক্যালকুলেশন অনেকটা বড়, আমি সিম্পল হস্তরেখা বিচারে দেখালাম। এই ধরনের ত্রিকোণ চিহ্ন থাকলে বা ত্রিভুজ বলা হয় বৃহস্পতির ক্ষেত্রে আগের জন্মের পুণ্য লাভ। বৃহস্পতি জ্ঞানের শিক্ষার গুরু, ধৈর্যের গুরু। যদি বৃহস্পতির ক্ষেত্রে অশুভ জাল চিহ্ন থাকে, তার আগের জন্মে পাপ করে থাকে, এই জন্মে সেটা ভুগতে হয়। রবি হচ্ছে কি আত্মা, আর বৃহস্পতি শরীর। এই যে অনামিকার ফিঙ্গার, এটা রবির ক্ষেত্র বা পর্বত বলা হয়। আগের জন্মে আমরা যে পুণ্যের ফল থাকে, আপনার এই জন্মে রাজা হতে পারে। রাজা, রাজা মানে কি? সে রাজ সিংহাসন লাভ করে থাকে এবং বর্তমান রাজনীতি রাজা হয়, কারো অর্থ প্রচুর সম্পত্তি আছে, সে রাজার মতো চলে। তেমনি আমাদের রবি হলো রাজা। এইখানে যদি কোনো রকম পর্বত আকারের চিহ্ন হয়ে যায়, জানবেন যে আপনি আগের জন্মে পুণ্য লাভ করেছেন। আপনার জীবনে যশ, সম্মান, খ্যাতি, একাধিক সঙ্গ আপনার পিছনে ঘুরবে, অসংখ্য মানুষকে কাজ দিতে পারবেন। তাহলে তাদের বলা হয় রাজা এবং আজ জন্মের পুণ্যের ফল লাভ করে থাকে।
আর দৈবরেখা, এটাকে দৈবরেখা বলা হয়। আবার অনেক সময় এই যে আয়ুরেখা আছে, এই আয়ুরেখার এই এই ক্ষেত্রকে বলা হয় নিম্ন মঙ্গলের ক্ষেত্র এবং এইখানে শুক্রের ক্ষেত্র বলা হয়, শুক্রের ক্ষেত্র বলা হয়। এই নিম্ন মঙ্গল থেকে যদি কোনো রেখা এইভাবে নেবে পুরো আয়ুরেখার গা ঘেঁষে নিচের দিকে নেমে আসে, একে বলা হয় দেব সেনাপতি রেখা এবং একে বলা হয় আবার দৈব রেখা। যদি এই রেখা কারো থাকে সে বিভিন্ন বিপদ থেকে বাঁচবেই, বড় বড় অপসরণ হতে পারে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে সে বেঁচে যাবে। এটাকে একরকম মার্শাল রেখা বলা হয়, দৈব রেখা বলা হয়, দেব সেনাপতি রেখা বলা হয়। আয়ু রেখার একটা বডিগার্ড। নিজেদের হাত দেখা নিজেরাই যদি শিখতে পারেন, আমি তো মনে করি জ্যোতিষীর কাছে যেতে লাগবে না, এবং আমার ভিডিওগুলো দেখলে হাত দেখা সহজভাবে শিখে যাবেন। তাহলে আমাদের এই রেখাটা কি দিল, একে বলা হয় যে একরকম শরীরকে গার্ড রেখা, সেনাপতি রেখা, একজনের গার্ড করে রাখা সবসময়। আর এই ভাগ্য রেখার ঠিক একটি শাখা ওপারে একটি ওপারে ভাগ্যরেখা শনির ক্ষেত্র। শনি আমাদের ন্যায় নীতিকারক গ্রহ। শনি যদি খারাপ হয় একাকিত্ব কষ্ট দেয়, স্ত্রীর সঙ্গে সম্পর্ক নষ্ট হয়। কিন্তু এই ধরনের থাকলে পৈতৃক সম্পত্তি লাভ পায়, ভাগ্য তার সাথ দেয়। অনেকে বলে ভাগ্য কেন সাথ দিচ্ছে না, আপনার ভাগ্য সাথ দেবে। এই ধরনের কোনো রেখা যদি ঠিক স্ট্রং হয়ে থাকে ভাগ্য সাথ দেবে। আর আয়ু রেখা থেকে আমরা কি জানতে পারি কতটা আয়ু আছে, জীবনে কত বেঁচে থাকবো, একে জীবন রেখা বলা হয়, আবার পিতৃরেখা বলা হয়। এই রেখা আবার জীবন রেখা কেন, জীবনে কি ঘটতে চলেছে। এই রেখাটা বৃহস্পতির ক্ষেত্র থেকে ঠিক শুক্রের ক্ষেত্রকে ব্যারিগেট করলে, এটা শুক্রের ক্ষেত্র, এই দুটো শাখা দুই দিকে গেলে ত্রিকোণ তৈরি হলে তাদের দীর্ঘায়ু, দাম্পত্য জীবন সুখের হয়। কিন্তু এই রেখা যদি কোনো রকম এখানে ভাঙা চটা বা জব থাকে, বিবাহ জীবন তো সুখের হয় না, শরীর নিয়ে ভুগতে হয়। তাই আগের জন্মে যদি আমরা শুভ কর্ম করি, শুভ কাজ করে থাকি, তাই আমাদের হাতে কিছু কিছু জায়গায় শুভ শুভ চিহ্ন থাকবে। একে বলা হয় শুভ চিহ্ন বা শুভ রেখা, শুভ রেখা বলে আমরা মনে করি। আর চন্দ্র, চন্দ্র আর বুধ, এই বুধ যদি ভালো হয়, বুদ্ধি না ভালো থাকলে জীবনে সে কিছু, অনেকে দেখবেন পড়াশোনা করতে পারে না, শিক্ষা নেই, ভুলভাল কথাবার্তা, এই যে রাব ভাষা, গালাগালি, অশান্তি বুধের কারণে হয়ে থাকে। বুধ রাহুযুক্ত বা বুধ পীড়িত হয়ে গেছে, বুধ নিচস্থ হয়ে গেছে, রাশি হিসাবে জানতে পারবেন। বুধ ডিস্টার্ব হলে বুদ্ধি বিভ্রান্তি হয়, মানুষ জীবন শেষ হয়ে যায়। চন্দ্র খারাপ হলে মানসিক কষ্ট, পাগল হতে পারে।
তাই আমাদের হাতে আগের জন্মে পুণ্য, অনেক প্রশ্ন করে, কিছু শুভ রেখা থাকলে তার আগের জন্মে পুণ্য বলে সে মনে করবেন। আর যদি কিছু অশুভ চিহ্ন থাকে, বেশিরভাগ আড়ে রেখা এপার ওপার কেটে দিয়েছে, এপার ওপার কেটে দিয়েছে, আগের জন্মে পুণ্য তো হয়নি, সে আগের জন্মে ঈশ্বরের কোনোদিন বিশ্বাস করে ডাকেনি, নিজের মতো চলেছে, এই জন্মে অনেক শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, অনেক দুঃখ পেতেই হবে। তা আমাদের ভাগ্যে যা থাকে আমরা বলি যে তাই ঘটবে, অবশ্যই ঘটবে। আর ঈশ্বরের নামে দোষ দেয় যে আমার ভাগ্যতে কষ্ট দিলে ঈশ্বর, ঈশ্বর কষ্ট দেয় না, বাঁচায়। কিন্তু আমার নিজেদের দোষ নিজেরাই ভুগি, নিজেদের আত্ম অহংকার, সে আমাদের আত্ম অহংকারকে আমাদের নিচে নামিয়ে দেয়। তেজ অহংকার, দুদিনের জন্য পৃথিবী এসে এত অহংকার ভালো নয়। কারো অর্থের অহংকার আছে, কারোর ক্ষেত্রে অর্থ নেই, আরও বেশি দাম্ভিকতা আছে, এই ধরনের আমাদের হতে থাকে। তার নিজেদের হাতকে মিলান, জীবনে আমাদের পুণ্যের ফল আছে কিনা, এবং ঈশ্বরের প্রতি তাদের মন থাকবে। যদি কোনো রকম এই ধরনের কয়েকটি চিহ্নর একটি থাকে, তারা এই জন্ম ঈশ্বরের সাধনা করবে, সুখ শান্তি ভোগ করবে, অনেকটা ভালো মানুষ বলা হয়। ভালো থাকবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। নমস্কার।